সুপ্রিয় দর্শক শ্রোতা, মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান ইসরায়েল গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইরানের প্রক্সি বাহিনী হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুতিরা। ইয়েমেনের হুতিরা প্রতিনিয়ত ইসরায়েলে হামলা করে তাদের ঘুম কেড়ে নিয়েছে। অন্যদিকে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। ইরানকে এই বর্বর ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে সক্ষম হবে, এই সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। হাইফা সহ ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ শহরে ড্রোন হামলার দাবি হুতিদের। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইউক্রেনের পূর্বাঞ্চলে দুই গ্রাম দখলের দাবি রাশিয়ার। বারো দিনের যুদ্ধে ইরানে একুশ হাজার সন্দেহভাজন গ্রেপ্তার। আরো থাকছে সিরিয়াকে অস্থিতিশীল করার চেষ্টা, ইসরায়েলকে তুরস্কের হুঁশিয়ারি। কাশ্মীর সীমান্তে তীব্র গোলাগুলিতে ভারতীয় এক সেনার মৃত্যু। রাশিয়াকে সমর্থন করে যাবে উত্তর কোরিয়া, কিমের ঘোষণা। ইসরায়েলের বিরুদ্ধে যে কারণে মুখ খুলল মার্কিন পররাষ্ট্র দপ্তর। এবং সর্বশেষে জানিয়ে দিব, চীনা নৌবাহিনী তাড়া খেয়ে পালালো মার্কিন যুদ্ধ জাহাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। হাইফা সহ ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ শহরে ড্রোন হামলার দাবি হুতিদের। ইসরায়েলের গুরুত্বপূর্ণ চারটি শহর হাইফা, নেগেভ, আইলাত এবং বেরশেবা লক্ষ্য করে ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। মঙ্গলবার তারা ওই দাবি জানায়। হুতি পরিচিত আল মাসিহা টিভিতে সম্প্রসারিত বিবৃতিতে গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াই সারিয়া বলেছেন, ছয়টি ড্রোন ব্যবহার করে হামলাগুলো সফলভাবে তাদের লক্ষ্য অর্জন করতে সক্ষম হয়েছে। সারিয়া বলেন, ইসরায়েলের গণহত্যা, অনাহার এবং বাস্তুচ্যুতির মাধ্যমে ফিলিস্তিনদের নির্মূল করার পরিকল্পনা বাস্তবায়নের প্রতিক্রিয়া ওই হামলা চালানো হয়েছে। তিনি গাজা উপত্যকার উপর আগ্রাসন বন্ধ না হওয়া এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে হুতি গোষ্ঠীর কথিত হামলা সম্পর্কে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি। ফিলিস্তিনের সাথে সংহতির কথা উল্লেখ করে দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই হুতি বাহিনী ইসরায়েলের দিকে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপ করেছে। বেশিরভাগ প্রোটোকল বাধাপ্রাপ্ত হয়েছে অথবা তাদের লক্ষ্যবস্তু মিস করেছে। প্রতিক্রিয়া ইসরায়েল ইয়েমেনের বন্দর এবং অন্যান্য অবকাঠামোতে ধারাবাহিক হামলা চালিয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে দুই গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চলের দুটি গ্রাম দখল নেওয়ার দাবি করেছে রাশিয়া। রুশ সেনাবাহিনী জানিয়েছে, তারা ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত দোব্রেসিলা শহরের কাছে দুটি গ্রাম দখল করেছে। একসময় কয়লা খনির শহর দেবরিয়া বর্তমানে কিয়েভের নিয়ন্ত্রণে রয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, ডোনেস্ক পিপলস রিপাবলিকের সুবোরোভা এবং নিকোরোভা বসতিগুলোকে মুক্ত করা হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চল ডোনেস্ক অঞ্চলে মস্কো পিপলস রিপাবলিক হিসেবে উল্লেখ করে থাকে। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এর মধ্যে ইউক্রেনে প্রায় অংশ দখল করে নিয়েছে রুশ সেনারা। ইউক্রেনের রাশিয়ার ওই যুদ্ধ বন্ধে আগামী পনেরো আগস্ট আলাস্কা অঞ্চলের জন্য পুতিনকে আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এটি রুশ ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর প্রচেষ্টা একটি অনুভূতিশীল বৈঠক হিসেবে কাজ করবে। সূত্র আনাদোলু এজেন্সি। বারো দিনের যুদ্ধে ইরানে একুশ হাজার সন্দেহভাজন গ্রেপ্তার। ইরানের পুলিশ গত জুনে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির বারো দিনের সংঘর্ষের সময় প্রায় একুশ হাজার সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। গত তেরো জুন থেকে ইসরায়েলি বিমান হামলার পর ইরানি শীর্ষ সামরিক কর্মকর্তা, বিজ্ঞানী সহ শত শত সাধারণ নাগরিক নিহত হন। এরপর ইরানি নিরাপত্তা বাহিনী ব্যাপক গ্রেপ্তার অভিযান শুরু করে। এ সময় রাস্তাঘাটে চেক পয়েন্ট এবং ইরানের জনসাধারণের রিপোর্ট ভিত্তিক কড়াকড়ি নজরদারি চালানো হয়। সংঘর্ষ চলাকালে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ থেকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ব্যাপক হামলা চালায়। ইরানি নাগরিকদের আহ্বান জানানো হয় তারা যেন সন্দেহজনক আচরণকারীদের এ বিষয়ে তথ্য দেন। পুলিশ মুখপাত্র সায়েদ মন্তাজের বলেছেন, জনগণের ফোন কল একুশ শত পুলিশ মুখপাত্র সায়েদ মন্তাজের বলেন, জনগণের ফোন কল একচল্লিশ শতাংশ বেড়েছে, যা বারো দিনের যুদ্ধে একুশ হাজার সন্দেহভাজন গ্রেপ্তারের দিকে নিয়ে গিয়েছে। তবে গ্রেপ্তারকৃত ব্যক্তিরা কোনো অপরাধে সন্দেহভাজন ছিলেন তা তিনি জানাননি। তেহরান আগে বলেছিল, কিছু মানুষ ইসরায়েলি হামলায় পরিচালনা সহায়ক তথ্য সরবরাহ করেছিল। জুনের শেষে সংঘর্ষে শেষ হওয়ার পর থেকে ইরান ইসরায়েলি হয়ে গুপ্তচর বৃত্তি অভিযোগে দোষী সাব্যস্ত সাতজন পুরুষকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে। ইসরায়েল যুক্তরাষ্ট্র ইরান সংঘাত আফগান শরণার্থী এবং অভিবাসীদের বিতাড়ন হারও বাড়িয়ে দিয়েছে, যাদের ইরানের অবৈধ অবস্থানকারী হিসেবে ধরা হচ্ছে। সিরিয়াকে অস্থিতিশীল করার চেষ্টা, ইসরায়েলকে তুরস্কের হুঁশিয়ারি। সিরিয়াকে অস্থিতিশীল করা নিয়ে ইসরায়েল এবং কুর্দি সশস্ত্র গোষ্ঠী ওয়াইজিপিকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে তুরস্ক। বুধবার আঙ্কারায় সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাবাইনি এবং প্রতিরক্ষামন্ত্রী মেজর জেনারেল মুশারফ আবু কাসরার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ওই হুঁশিয়ারি দেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। বুধবার সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী এবং প্রবাসী বিষয়ক মন্ত্রী আসাদ আল সাইবানি এবং প্রতিরক্ষামন্ত্রী মেজর জেনারেল মুরহাফ আবু কাসরার তুরস্ক সফরে যান। তাদের সঙ্গে রয়েছেন গোয়েন্দা প্রধান হুসাইন সালমেও। এদিন এক বৈঠকের পর যৌথ বিবৃতিতে অংশ নেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং সিরিয়া পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি। তুর্কি গণমাধ্যম ডেইলি সাবার এক প্রতিবেদনের মতে, যৌথ বিবৃতিতে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী সিরিয়ার উপর অস্থিতিশীল নীতির জন্য ইসরায়েলের সমালোচনা করেছেন এবং এক দশকের বেশি সময় ধরে গৃহযুদ্ধের পর সিরিয়ার পুনর্গঠনের প্রচেষ্টাকে ক্ষুণ্ণ করার জন্য ওয়াইজিপিকে দায়ী করেছেন। হাকান ফিদান বলেছেন, ইসরায়েল সিরিয়ার কিছু সমস্যা তৈরি করেছে এবং প্রতিবেশী দেশটিকে ওই অঞ্চলে তাদের সম্প্রসারণবাদী নীতির লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। সিরিয়াকে দুর্বল করে রাখা ইসরায়েলের কৌশল আর অরাজকতা থেকে লাভবান হওয়ার জন্যই সেটা করা হচ্ছে। ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, প্রতিবেশীদের নিরাপত্তা নষ্ট করে ইসরায়েল নিজেদের নিরাপত্তা অর্জন করতে পারবে না, বরং প্রতিবেশী দেশগুলোর সমৃদ্ধ এবং নিরাপদ কিনা তা আগে নিশ্চিত করা উচিত। আপনি যদি এই দেশগুলোকে অস্থিতিশীল করার চেষ্টা করেন, যদি সেই লক্ষ্য পদক্ষেপ নেন, তাহলে এটি অঞ্চলে অনন্য সংকটের সূত্রপাত করতে পারে। দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার পর থেকে দামেস্কের নতুন অন্তর্বর্তীকালীন সরকার দেশে স্থিতিশীল পুনরুদ্ধার করার জন্য কাজ করছে। এক্ষেত্রে সহায়তার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছে আঙ্কারা। তুর্কি কর্তৃপক্ষ সিরিয়ার রাজনৈতিক ঐক্য এবং আঞ্চলিক অখণ্ডতাকে সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। সেই সঙ্গে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই জোরদার করার জন্য দামেস্কের অনুরোধে প্রশিক্ষণ এবং প্রযুক্তিগত সহায়তা প্রদান করেছে। সম্প্রতি সিরিয়ার দক্ষিণাঞ্চলের সোয়াইদা প্রদেশে দ্রুজ গোষ্ঠী এবং বেদুইন উপজাতির মধ্যে সংঘাত এবং তাতে ইসরায়েলি সামরিক হস্তক্ষেপে শত শত মানুষ নিহত হয়েছে। বর্তমানে ওই অঞ্চলে একটি যুদ্ধ বেঁধে চলছে, যা এরপর গত উনিশ জুলাই কার্যকর হয়, কিন্তু উত্তেজনা এখনো তুঙ্গে রয়েছে। কাশ্মীর সীমান্তে তীব্র গোলাগুলিতে ভারতীয় এক সেনার মৃত্যু। জম্মু এবং কাশ্মীর সীমান্তে ভারত এবং পাকিস্তানের দীর্ঘদিনের বৈরিতা আবারও প্রাণঘাতী রূপ নিল। সাম্প্রতিক সময়ে অনুপ্রবেশের চেষ্টা এবং সীমান্তের সংঘর্ষ বেড়ে যাওয়ার উভয় দেশের মধ্যে চাপা উত্তেজনা আরো তীব্র হচ্ছে। এই ঘটনার মধ্য দিয়ে দুদেশের সীমান্তে পরিস্থিতি আবারও আন্তর্জাতিক মহলের নজরে এসেছে। পৃথক প্রতিবেদন ওই তথ্য নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এবং ইন্ডিয়া টুডে। গভীর রাতে জম্মু এবং কাশ্মীর উড়িতে ভারতের সীমানা অনুপ্রবেশের চেষ্টা হয়। ভারতীয় সেনাবাহিনীর দাবি অনুযায়ী সাধারণ অনুপ্রবেশ ঘটনার তুলনায় এটি ছিল ভিন্ন ধরনের, কারণ অনুপ্রবেশকারী পাকিস্তান সেনাদের প্রত্যক্ষ সহায়তা পেয়েছিল। ভারতীয় সেনারা বাধা দিলে সীমান্তে তীব্র গোলাগুলি শুরু হয়, যা শেষ পর্যন্ত এক ভারতীয় সেনার প্রাণ কাড়ে। এই সংঘর্ষ এমন এক সময় ঘটল যখন গত কয়েক মাস ধরে সীমান্তে উত্তেজনা বাড়ছে এবং অনুপ্রবেশের ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এবং ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, উরিতে সংঘটিত ঘটনায় ভারতীয় সেনারা পাল্টা গুলি চালিয়ে অনুপ্রবেশ চেষ্টা ব্যর্থ করে দেয়। তবে খারাপ আবহাওয়ার সুযোগ নিয়ে অনুপ্রবেশকারীরা পালিয়ে যেতে সক্ষম হয়। ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। এর মাত্র তিন দিন আগে দক্ষিণ কাশ্মীর কোলা গ্রামের আখাল বনাঞ্চলে অনুপ্রবেশ প্রতিহত করতে গিয়ে প্রাণ হারান দুই ভারতীয় সেনা এবং গুরুতর আহত হন আরো দুজন। রাশিয়াকে সমর্থন করে যাবে উত্তর কোরিয়া, কিমের ঘোষণা। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, উত্তর কোরিয়ার নেতা কিম জং উন টেলিফোনে কথোপকথনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আশ্বস্ত করেছেন যে তিনি রাশিয়ান সরকারের বিশেষ সামরিক অভিযান গৃহীত পদক্ষেপগুলো সমর্থন করেন। কেসিএনএ অনুসারে পুতিন কুরস্ক অঞ্চলের মুক্তিতে উত্তর কোরিয়ার সহায়তা এবং তার সৈন্যদের বিরুদ্ধে প্রশংসা করেছেন। কিম জবাবে কোরিয়ান সৈন্যদের প্রতি পুতিনের উচ্চ প্রশংসার জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। পুনরায় নিশ্চিত করেছেন যে বিআরপি কে সর্বদা উত্তর কোরিয়ার রাশিয়া চুক্তির চেতনার প্রতি বিশ্বস্ত থাকবে এবং রাশিয়ার নেতৃত্বের গৃহীত সমস্ত পদক্ষেপে সম্পূর্ণরূপে সমর্থন করবে। প্রতিবেদনে বলা হয়েছে যে উত্তর উভয় নেতা বিশ্বস্ত কৌশলগত সহযোগিতা চুক্তি অনুসারে সকল ক্ষেত্রে সহযোগিতামূলক গভীর সহযোগিতা এবং বিকাশের প্রশংসা করেছেন এবং সহযোগিতা আরো জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তারা পারস্পরিক স্বার্থের বিষয়গুলিতে মতবাদ বিনিময় করেছেন এবং ঘনিষ্ঠ যোগাযোগ অব্যাহত রাখতে সম্মত হয়েছেন। সূত্র তাস।
ইসরায়েলের বিরুদ্ধে যে কারণে মুখ খুলল মার্কিন পররাষ্ট্র দপ্তর। এই স্বীকৃতি শুধু কূটনীতিক পরিস্থিতিকে প্রভাবিত করেনি, বরং যুক্তরাষ্ট্র এমন অবস্থানে দাঁড় করিয়েছে যেখানে ইসরায়েলের প্রতি ঐতিহ্যগত সমর্থন এবং মানবাধিকার রক্ষার বৈশ্বিক দাবি এই দুয়ের মধ্যে ভারসাম্য রাখতে হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাম্প্রতিক বার্ষিক মানবাধিকার প্রতিবেদনে ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলি সহিংসতা এবং দমন পীড়নের বিষয়টি স্বীকার করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দুই হাজার পাঁচ সালের পর পশ্চিম তীরে ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের সহিংসতা প্রতিদিনের গড়ের হিসেবে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। এতে আরো বলা হয়েছে, ইসরায়েল তার এজেন্টের হাতে ফিলিস্তিন গুম করার খবরও পাওয়া গিয়েছে, যাদের বেশিরভাগই গাজায় সামরিক অভিযানে গ্রেপ্তার পর ইসরায়েলি নেওয়া যাওয়া হয়েছে। আল জাজিরার প্রতিবেদনের বিষয়টি গুরুত্ব দিয়ে প্রচার হয়েছে। এদিকে ওয়াশিংটনে ইসরায়েল সংক্রান্ত অবস্থানে পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখেছে। অপরদিকে কিছু ইসরায়েলি গণমাধ্যম বিষয়টি উপেক্ষা করেছে, আবার কিছু গণমাধ্যম এটিকে যুক্তরাষ্ট্রের সাথে কৌশলগত সম্পর্কের জন্য হুমকি হিসেবে বিবেচনা করছে। অন্যদিকে হামাস এবং ইসলামী জিহাদ সহ ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো এই প্রতিবেদনকে নিজের সংগ্রামের বৈধতা এবং প্রমাণের জন্য গণমাধ্যম ব্যবহার করেছে। চীনা নৌবাহিনীর তাড়া খেয়ে পালালো মার্কিন যুদ্ধ জাহাজ। দক্ষিণ চীন সাগরে চীনা নৌবাহিনী তাড়া খেয়ে পালিয়েছে একটি মার্কিন যুদ্ধ জাহাজ। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গিয়েছে, দক্ষিণ চীন সাগরে ব্যস্ত জলপথ স্কোয়ারো শোলের কাছে ঢুকে পড়ে একটি মার্কিন ডেস্ট্রয়ার। পরে চীনা নৌবাহিনী তাড়া খেয়ে সেটি পালিয়ে যায়। বুধবার চীনের সামরিক বাহিনী তথ্য জানিয়েছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনী জানিয়েছে তাদের পদক্ষেপ আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ। কয়েকদিন আগে ওই জলসীমায় ফিলিপাইনের জাহাজ তাড়া করার পর ওই ঘটনা ঘটল। গত কয়েক বছর ধরে দক্ষিণ চীন সাগরে ঠিক প্রথমবারের মতো প্রবেশ মার্কিন সামরিক যানের। বেইজিং সবসময় দক্ষিণ চীন সাগর নিজেদের সীমানার মধ্যে দাবি করে থাকে। এছাড়া বিভিন্ন দ্বীপ এবং আশেপাশের অঞ্চল মালিকানা নিয়ে বছরের পর বছর ধরে চীনের অমীমাংসিত বিরোধ চলে আসছে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে। বার্ষিক তিন ট্রিলিয়ন ডলারের বেশি জাহাজে বাণিজ্যের জন্য স্কারবোরো শোল কৌশলগতভাবে উত্তেজনা একটি প্রধান উৎস হিসেবে দাঁড়িয়েছে। এর আগে সোমবার চীনের উপকূলরক্ষীরা জানায়, তারা জলসীমা থেকে ফিলিপাইনের জাহাজগুলোকে বিতাড়িত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। অন্যদিকে ম্যানিলা জানিয়েছে, এই সপ্তাহে সমুদ্র উপকূলে চীনা জাহাজের কর্মকাণ্ডের পরে দুটি জাহাজের সংঘর্ষের ঘটনা ঘটেছে। তাদের দাবি, দুটি চীনা জাহাজের উদ্দেশ্য ছিল স্কারবোরো শোলের কাছে ফিলিপাইনের জাহাজগুলোকে পৌঁছানো থেকে সম্পূর্ণরূপে অবরুদ্ধ করা। এর আগে অঞ্চলটির বিরোধ নিয়ে দুই হাজার ষোলো সালে একটি আন্তর্জাতিক সালিসি ট্রাইব্যুনালের রায় দেন। চীনের ঐতিহাসিক মানচিত্রের ভিত্তিতে বেইজিং এর দাবির আন্তর্জাতিক আইনে কোনো ভিত্তি নেই, তবে চীন এই সিদ্ধান্তকে গ্রহণ করেনি, সূত্র রয়টার্স।